Guys, welcome back to our new video. তো আজকে আমরা আবার সেই পুরোনো একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, যেটার নাম হচ্ছে panja lorai। তো তোমাদেরকে তো বলেছিলাম যে ও বলেছিল যে যতদিন না জিতবে ততদিন এই চ্যালেঞ্জটা চলতেই থাকবে। তো আজকে পুরোপুরি আমি একদম ফিট, তো আমি জানি আমি জিতবো, এইটুকু কনফিডেন্স নিয়ে আমি পুরো চলে এসেছি। কিছু বলার আছে তো? তুই করে দেখাতে চাস? হারবি ঠিক করে গেছিস তো? হারবি ঠিক করে গেছিস তো? মানে ও আজকে বলেছে আমাকে জিতিয়ে দেবো, দেখা যাক জিততে পারি কিনা। দেখা যাক জিততে পারি কিনা। না, আমি জানি আজকে আমি জিতবই। যদি একটু স্ট্যান্ডের প্রবলেম আছে, তো দেখা যাক কতটা তোমাদেরকে দেখাতে পারি। যে হারবে তার পানিশমেন্ট সে ঠিক করবে, যদি কান ধরে উঠবস করে। মানে আজকের পানিশমেন্ট হচ্ছে কান ধরে উঠবস, যে হারবে তাকে করতে হবে। এটা হচ্ছে আমাদের তিনটে রাউন্ডে হবে, তার মধ্যে দুটো হবে এই হাতে আর একটা হবে এই হাতে। তা আমি কনফিডেন্স আছে এই হাতে তো আমি জিতবই, আর এই হাতেরটাও আমি জিতবো। আর আজকে তো আমাকে জিততেই হবে, কান ধরে উঠবসটা আমি করবো না, তাও আবার 10 বার না 5 বার 5 বার। ও কান ধরে উঠবস করতে পারবে কারণ ফিট আছে। শুরু করে দাও, ও কিছু বলতে চাই না আজকে, করে দেখাতে চাই। এটা কি করতে হবে? এটা পিছনে। রেডি? আমাকে ওইদিকে ফেলতে হবে, আমরা এটাই তো এতবার হেরেরও মনে নেই। 1 2 3 স্টার্ট। কি হচ্ছে? কোনো করছেই না,
হ্যাঁ, একটু দম থাকলে
পারবো না তো। তো ফার্স্ট বার হলো না, তো সেকেন্ড দুবার আমি জিতে গেলেই তো জিতে যাবো। মানে কি বলবো, এত শক্ত, মানে হিলাতেই পারছি না, থরথর করে কাঁপছে হাতটা আমার। মানে তুই কি খেয়ে হাতটা তৈরি করেছিস?
খেয়ে হাত তৈরি করে,
আমার মনে হয় আমার পেটটা তৈরি হলেও হচ্ছে না।
খেয়ে পেট তৈরি করে।
তো সেকেন্ড হচ্ছে এই হাতে। রেডি? 1 2 3 স্টার্ট। বাবা, এই হাতেও বলছি যে তোর জোর নেই বুঝলি।
তোর একদমই জোর নেই এই হাতে, তোর একদমই জোর নেই এই হাতে।
হুম,
এটা জোর তো, এটা সত্যি তোর এই হাতে জোর।
হ্যাঁ, কেন
আমার কিচ্ছু জোর লাগাতেই হচ্ছে না, বিন্দাস বসে আছি।
শরীর দিয়েও পারছে না, হাতটা উঠিয়ে করা যাবে?
সব উঠে যায়।
ও ভগবান,
তোর হাতে তো অনেক জোর।
হাতটা অনেক ব্যথা। যাবো কবে আমি জিতবো জানি না,
আমি তোকে ফেলিনি কিন্তু একবার, নিজে হাতটা ফেলে দিচ্ছি।
প্রচুর লাগছে। আমার এই হাতে বেশি জোর আছে না এই হাতে?
ওই হাতে জোর আছে, এই হাতে জোর নেই, জোর বলে না ওটা, কিছুই নেই।
সর, শুধু দেখতেই 104 কিলো। দুবার অলরেডি আমি হেরে গেছি, এবার হচ্ছে 3 নাম্বার। একটাতে জিতলেও তাহলে তো এবার আমি জিতবো হচ্ছে। রেডি? এইদিকে ফেলতে হবে, এইদিকে ফেললে হবে।
আর তোরই ঠিক হবে, তুই হারবি।
ও 1 2 3 স্টার্ট। ফেলবই। ও ফেলে দিল। ব্যাস জিতে গেছি, একবার জিতেছি, মানে ইচ্ছে করে ফেলে দিল তাই জন্য। দেখলে এত চেষ্টা লাগাচ্ছি যখন। তো তিনবার হয়েছে, তিনবারের মধ্যে দুবার ও জিতেছে আর একবার আমি জিতেছি। তো এই জেতাটা হচ্ছে লাগিয়েছিলাম তাকে, তো ইচ্ছে করে ছেড়ে দিল ফটাকসে। মানে ওর মনে হলো এতবার করছি চ্যালেঞ্জটা, একবার আমাকে জিততে দেওয়া হোক, তাই জন্য ফেলে দিল। তো দুবার ফেলে দিতে পারতিস, তাহলে আমি রাউন্ডটা জিতে যেতাম, তুই কান ধরে উঠবস করবি।
আমি রোজ করবো না, তো ফেলে দেবো।
ও মানে এটা যদি পানিশমেন্ট না থাকতো কান ধরে উঠবস করা, তাহলে ও ফেলে দিত তিনবারই, মানে আমাকে জিততেও দিয়ে দিত।
আমার মনে হয়
একবার তো দিলি, এটা তো পেরে গেছি আমি,
দয়া করলাম।
দয়া করলো আমার উপরে।
চলো তাহলে পানিশমেন্ট কি নিতে হবে?
ঠিক আছে,
পাঁচবার
ঠিক আছে।
কান ধরে উঠবস নিয়ে নিলাম।
তুই তো বললি তুই যে হারবে সে ডিসাইড করবে।
যে জিতবে সে ডিসাইড করবে। পাঁচবার বলেছি, 10 বার বলতে পারিনি, পারবো না করতে।
10 বার বলছি।
10 বার, 10 বার কান ধরে উঠবস করলে আমার 2 কিলো ওজন কমে যাবে। ঠিক আছে, করছি, কথা ইজ কথা। রেডি পানিশমেন্টের জন্য শুরু করছি। এক, জীবনে কোনোদিনও করি নাই, স্কুলে করেছিলাম। 2, 3, 4, পাঁচবারই করবো। 5, 6, 7, 8, 9, 10। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে চ্যালেঞ্জে কান ধরে উঠবোস করবো, সেটা করা হয়নি এতদিন, সম্পূর্ণ হলো আজকে। মানে 16 কলা পূর্ণ হলো। আর সেই স্কুলে করেছিলাম বোধহয় কখনো, তাছাড়া কান ধরে স্কুলে হয়তো একবার করেছিলাম মনে হয়।
স্কুলে কান ধরে বসে
একটা ফিজিক্যাল সায়েন্সের সূত্র ধরেছিল, 4বার মুখস্থ করতে দিয়েছিল, তাও বলতে পারিনি কি ওহমের সূত্র নাকি। তারপর কান ধরে 10 বার উঠবোস করিয়েছিল, আমার মনে নেই যদিও।
তখনই চারবার করে মুখস্থ হয় না, এখন আবার কি হয় না।
অনেকবার পড়তে দিয়েছিল, অনেকবার পড়তেই পারছি না, তাই চলেই কান ধরে উঠবোস করলাম। তবু নির্লজ্জ, পরীক্ষাতে কিন্তু লিখতে পারিনি। ছোটো থেকে আমি বড় নির্লজ্জ। আর টিউশনে তেমন কান ধরে উঠবোসও করেনি, আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম তো। তুই করেছিস কান ধরে উঠবোস?
হুম।
বহুতবার। আমি একবারই করেছি, আবার এটা এখন করলাম। ও খুব ভালো স্টুডেন্ট ছিল, ওই জন্য কান ধরে উঠবোস করতো, আর আমি করতাম না করতে বললেও। তো সেসব কথায় পরে আসা যাবে অন্য কথাতে। তো যাই হোক, এই ভিডিওটাতে কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। বাই।